আসসালামু আলাইকুম। সামনে এইচএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা। বর্তমানে শিক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে। এমন তো অবস্থায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কবে হচ্ছে এইচএসসি সরি এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা, সেই প্রসঙ্গে আমরা আজকে কথা বলবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ তোমরা জানো আমরা সবসময় সঠিক নিউজ আপলোড করে থাকি। এটা শিক্ষা মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে প্রকাশ করে থাকে, আমরা সেটাই তোমাদেরকে জানিয়ে থাকি। সো অবশ্যই তোমাকে ভিডিওটি বোঝার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে নিত্য নতুন সকল আপডেট সবার আগে পেয়ে যাও। আমরা বর্তমানে এসএসসি দুই হাজার ছাব্বিশ সাতাইশ নিয়ে ম্যাথ সাবজেক্টটি নিয়ে কাজ করছি। তোমাদের জন্য খুব শীঘ্রই ক্লাস ভিডিও আসবে। সো যে বিষয়টি না আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা কবে হবে, এ বিষয়ে বা শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছে। শিক্ষার্থীরা অলরেডি জানে তাদের সিলেবাস কি, কি বিষয়ে সিলেবাসের অনুযায়ী পরীক্ষা হবে, এভরিথিং সকল বিষয়গুলো শিক্ষার্থীরা জানে। এখন তোমরা প্রস্তুতি নিচ্ছ। এমন তো অবস্থায় শিক্ষার্থীদের মনে অনেক প্রশ্ন যে তোমাদের পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে অনুষ্ঠিত হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার ছাব্বিশ নিয়ে একটি বিষয় তোমাদেরকে আগেই জানিয়ে রাখি, সেটা হচ্ছে সামনে কিন্তু নির্বাচন। সো নির্বাচনের কথা খেয়াল রেখে তোমাদের কিন্তু পরীক্ষার যে রুটিনটি সেটি প্রকাশ করবেন শিক্ষা মন্ত্রণালয়। তাই এই বিষয়টি একটু চিন্তার বিষয়। দেখো তোমাদের সামনে যেহেতু নির্বাচন আসছে, ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত এবং চাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা নেওয়ার। এখন আমরা তো দেখতে পাচ্ছি বিভিন্ন দল, আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য পার্টি কী ধরনের চিন্তাভাবনা করছে এবং নির্বাচন নিয়ে একটু হুলস্থুল কাণ্ড সামনে দেখা যাচ্ছে। বাট তারপরেও দেখো এসএসসি দুই হাজার ছাব্বিশ তোমাদের কিন্তু পরীক্ষাটি ঠিক সময়ে হবে। কারণ দেখো দুই হাজার ছাব্বিশ যে পরীক্ষাটি সেটি ফেব্রুয়ারি মাসে নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ দেখো শিক্ষার্থীরা পরীক্ষার প্রিপারেশন অলরেডি নিচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে নিলেও যেহেতু নির্বাচনটি ফেব্রুয়ারির দিকে হবে না, সম্ভাবনা নেই, কারণ এটা জুন জুলাইয়ের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে জানিয়েছেন স্থানীয় কর্মীরা। তো বিষয়টা হচ্ছে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটি যদি কোনো দুর্যোগ বা কোনো পরিস্থিতি তৈরি না হয়, সেক্ষেত্রে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটি এক্স্যাক্টলি সঠিক সময়, যেটি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি ফেব্রুয়ারি মাসে নেওয়ার সিদ্ধান্ত তারা নিতে চাচ্ছে। তবে সিদ্ধান্তটি যদি পরিবর্তন হয় তাহলে আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেব। তাই আমাদের সাথে যুক্ত থাকো। পড়াশোনা, পরীক্ষার নিত্য নতুন সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং দেখো তোমাদের নিত্য নতুন সকল ক্লাস আমরা সামনে আপলোড করব, সম্পূর্ণ ফ্রিতে তোমরা আমাদের ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলোতে থাকছে এসএসসি, এইচএসসি সহ ম্যাথমেটিক্স সাবজেক্টটি নিয়ে। তুমি যদি আমাদের চ্যানেলটি ফলো করে রাখো তাহলে ম্যাথ সম্পর্কিত কোনো সমস্যাই তোমরা পড়বে না। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সো বেশি কথা না বলে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
এবং আমার জন্য দোয়া করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।